মধ্যপ্রাচ্যের দেশ কাতারে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি এক প্রবাসীর মৃত্যু হয়েছে। একুশ জুলাই সোমবার বাংলাদেশ সময় রাত দশটার দিকে স্থানীয় সাহানিয়া সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতের নাম মোহাম্মদ রায়হান। সে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার বেতাগী ইউনিয়নের তিন নং ওয়ার্ড উত্তরপাড়া এলাকার নূর মোহাম্মদ নুরুর ছেলে। কাতারের হোমসালাল মোহাম্মদ নামক জায়গায় থাকত সে। নিহতের স্বজন সূত্রে জানা গেছে, সে তার নিজের গাড়িতে করে ফুড ডেলিভারি দিত। সোমবার রাতে ফুড ডেলিভারি দেওয়ার সময় তার গাড়িকে পেছন দিক থেকে ধাক্কা দেয়। এতে সে গাড়ি থেকে ছিটকে পড়ে যান। পরে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তার মৃতদেহ বর্তমানে কাতারের হামেদ হসপিটাল মর্গে রয়েছে। রায়হানদের পরিবারের দুই ভাইয়ে দুজনই থাকত কাতারে। চার পাঁচ বছর পূর্বে বড় ভাই যাওয়ার পর দুই বছর আগে ছোট ভাই রায়হানকে কাতারে নিয়ে গিয়েছিলেন তিনি। সেখানে সে গাড়ির লাইসেন্সও নেয় এবং একটি গাড়িও ক্রয় করে। তার এমন মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এছাড়াও ওমান সহ বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা তার এমন মৃত্যুতে শোক প্রকাশ করেছেন।